আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছো? তোমার নাম কি কাকা?
হুমায়ুন।
হুমায়ুন। বাসা কোথায়?
গাবতলী।
গাবতলী। গ্রামের বাড়ি গাবতলী?
না, নোয়াখালী।
কোথায়? নোয়াখালী। ঢাকায় কত বছর?
অনেক বছর, 19 বছরের উপরে।
19 বছর ধরে কি এটাই করতেছো? বাঙালি কালেক্ট ভ্যান চালাও?
ভ্যান চালাই।
টাকা ইনকাম হয় এগুলো বিক্রি করে?
না, এগুলো টোকাই না অনেক।
না, ভ্যান চালাও?
ভ্যান চালাই, এখন ফালাই দিছে, টোকাই টাকায় যদি চাই, যদি 1 কেজি চাউলের পয়সা।
মানে তোমার ফ্যামিলিতে কে কে আছে, পরিবার কে কে আছে?
আমার ওয়াইফ আছে, আর একটা ছেলে আছে ছোট।
ছোট?
মাদ্রাসা পড়ে, এখন মেডিকেলে।
লেখাপড়া করাইতেছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাদ্রাসা পড়তেছে, এখন মেডিকেলে ভর্তি করছি।
মেডিকেলে ভর্তি করছো?
মেডিকেলে অসুস্থ।
ও হসপিটালে ভর্তি আছে?
জি, এই যে কানে দিয়ে রক্ত যাইতেছে, নাকে দিয়ে রক্ত যাইতেছে, টাকা নাই, এখন মেডিকেলে আছে।
এখনো মেডিকেলে আছে। মানে কি হয়েছে অসুখটা,
কানে দিয়ে নাকে দিয়ে রক্ত যাইতেছে।
মানে রোগটা কি?
রোগটা কি এখনো কয় না, আজকে ভর্তি করছি, পরীক্ষা এখনো করে নাই, টাকা নেই, তো নাহলে আর উপায় নেই তো।
পরীক্ষা করাইছো? কি বলো, ভ্যান বিক্রি করতে হবে কেন? তাহলে তোমার তো এটা তো সংসারে একটা যে চালানোর জন্য প্রধান যে উপকারটা, মানে এটা যন্ত্রটা, এটা তো তোমার ভ্যান, তুমি এটা দিয়ে তো তোমার সংসারটা চালাও।
এর পর আর
হচ্ছে তুমি যে বাঙালিগুলো করাইতেছো, এই টাকাটা তুমি আজকে হসপিটালে ব্যয় করবা তোমার ছেলের চিকিৎসার জন্য।
আজকে 300 টাকা খাপ মারছি, টাকা লাগবে 10,000-এর উপরে, আর এক পয়সা রুজি করিনি।
300 টাকা। এমনিতে ইনকাম কত হয় প্রত্যেকদিন?
ওই 500, 600, 400 এরকম যেদিন যা পারি আর কি। মনে করেন এরা ফালাইছে, এগুলো যদি টোকে যদি আর 20-50 100 টাকা হয়,
100 টাকা, তাহলে 300 আর 100, 400 টাকা ইনকাম হবে আজকে।
দেখি আল্লাহ যদি সামনের দিকে আর কিছু মিলে,
ভ্যানটা বিক্রি করে ফেলবা।
নাহলে উপায় নেই। বাসা তো সাবা থাকে না, কৈতর থেকে থাকি,
তুমি এখানে সাভার কই থাকো? গোদারটেক, মানে কোথায় এটা? গোদারটেক কি নাম?
জায়গার নামে কৈতর থেকে, ওই তো সোয়াগ পাম্পটা আছে না, পাম্পের পিছনে। প্রতিবেশী এখনকার মানুষ তো হচ্ছে অন্যরকম, সাহায্য আর কারে কে করবে, নিজে হাত পাতলে মনে একজন মানুষের। যেমন আমি আজকে যে গেছে বার দুইটা লুঙ্গি আল্লাহ রাস্তা পাইছি, আর এবার দুইটা পাইছি, এখন তো এটারও অর্ধেক নাই, লুঙ্গি পরনে যেটা আছে এটার অর্ধেক নাই। তখন কি পেলাম, খুঁজলাম একজনে ভাত এক বেলা খাবাইলো, ঘরের তো আর দিল না। ঠিক আছে, গড়বড়া যদি ৩,৫০০ ৪,০০০ টাকা দিতে হয়
তোমরা কোনো জায়গাতে আর্থিক সাহায্য সহযোগিতা পাও না?
না, কে দিবে?
দিব কি?
মনে করো প্রতিদিন তোমার 500 টাকা।
আমার জীবনে কোনো মাও নাই, বাপও নাই, ভাইও নাই, বোনও নাই।
হ্যাঁ, তুমি একা?
আমি এক মার এক সন্তান ছিলাম। আমার মা ছিল বোবা। তো ছোটবেলা থেকে কষ্ট করে আইছি, আল্লাহ এভাবে দিন নিতে আছে। যে কদিন বাঁচি থাকি আর কি। 71 বছর বয়স চলে।
71 বছর।
জি, 71 বছর বয়স চলে, কষ্টে কষ্টে দিনটা গেল।
ঢাকায় কত বছর ধরে?
ঢাকায় 40 বছরের উপরে।
40 বছর। আগে কি করতা?
এই আগে যে সময় যেমন ঢাকা মেডিকেলের সামনে ঠেলা গাড়ি চালাইতাম ছোটবেলা।
তো এটা অনেক আগের কথা বলতেছো।
হ্যাঁ, তখন ওই যে আপনার
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া রেল স্টেশন ছিল, ওইখানে সেই সময় রিক্সা জমা ছিল মাত্র 5 টাকা সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা।
তখন থেকে আমি রিক্সা চালাইয়া হয়তো চলতেছি, খাইতেছি, উঠতেছি।
আচ্ছা, তোমার একটা কোশ্চেন করবো, মানে একটা প্রশ্ন করি। মনে করো তোমার যে 500 টাকা ইনকাম হয়, তোমার খাবারের পিছনে কত যায় পরিবারে চালানোর জন্য?
ওই একদিন যদি আপনার বাজার করি, আরেকদিন দেখা যায় আমি 1.5 লাখ টাকা কিস্তি দেনা আছি বর্তমানে।
কিস্তিটা আছে।
দেনা আছি কি জন্যে? যেমন ওই দেনা হইতে হইতে মানুষের চাপ সৃষ্টি করছে, একখান কিস্তি উঠে আপনারা দিয়ে দিয়েছি, যেন আপনি যেন আমার মামাসি বকা না দেন, না খাবার একটা যেন না দেন, ওইভাবে আল্লাহ চালাইতে আছে, করার কিচ্ছু নেই।
তুমি কি বড় কোনো কিছু করার চেষ্টা করো নাই? ব্যবসা বা উদ্যোগ নেওয়ার চেষ্টা করো নাই?
আমরা তো অবৈধ পয়সা রুজি করতে পারবো না, ওই জন্য না না না, ব্যবসা করতে হলে পুঁজি লাগে, পুঁজি লাগে না।
ব্যবসা করা মানে কিন্তু অবৈধ না কাকা, এটা কিন্তু অন্যায়। পুঁজি লাগবে।
তখন আপনি যদি আমার সহযোগিতা করেন, এই টাকা 20,000 নিয়ে তুমি একটা ব্যবসা করো, গলা করে পান বিক্রি করো, একটুর থেকে একটু বড় হয়। এখন আমি একটুর থেকে একটু বড় করতে গেলে সংসার চালাতে গেলে এদিকে হয় না, এদিকে টানলে ওইদিকে হয় না, হিমশিম খাইয়া যায়।
হিমশিম খেয়ে যাচ্ছে।
তখন কি বাজার করবো না, কাপড় লুঙ্গি কিনুম না, পরিবারের কাপড় কিনুম না, চাউল কিনুম?
তো তুমি যে বললে এই লুঙ্গিটা কতদিন ধরে পড়তেছো তুমি?
এটা মনে করেন 27 বছর, 27 মাস হয়েছে।
27 মাস।
ওই যে কিনতে হয় কোনো রকমে। বিশ্বাস করেন না করেন সেটা তো আপনার
সমস্যা নেই।
আরো তো
আচ্ছা কাকা, একটা কথা বলি, আমি কিন্তু ছোট মানুষ, অনেক ছোট তোমার থেকে। তোমার 71 বছর বয়স, তুমি দুনিয়াটা অনেক কিছু দেখছো, অনেক কিছু চিনছো।
অনেক কিছু না, শুধু আমি চাপকলও দেখি নাই। যে সময় আমার জন্মগ্রহণ তখন থেকে আমি চাপকলও দেখি নাই। তো খেতের পানি, পুকুরের পানি খাইছি, জমিনের পানি খাইছি, খাইয়া রয়েছি। আমার 71-এর বন্যাতে, 69-এর বন্যাতে, 71-এর যুদ্ধতে 3 দিন 4 দিন উপাসও ছিল। গাছের পাতা লতা ফুল ফল ফটকা খাইয়া, গাব খাইয়া, অনেক কিছু খাইয়া জীবিত ছিলাম।
3 দিন 4 দিন। যাক, তোমার এই বাংলাদেশ নিয়ে অনেক কিছু অভিজ্ঞতা রয়েছে।
আসমান তো এমন কোনো কুদরতি ছিল না, অবশ্যই আছে।
ওই পারে।
আমার বাসা তো হচ্ছে ব্রিজের উপরে।
হ্যাঁ,
তখন মনে করেন আমি ওই পাড়ে থাকি, ওই পাড়ে সব কিছু করে এখানে খ্যাত খ্যাত নিয়ে আসি। মানুষে অত্যন্ত বিশ্বাস করে আমাকে। আপনি এটার ভিতরে যা জিজ্ঞেস করেন, বলে হুমায়ুন নামে ভ্যান ড্রাইভারের চেনা নেই, কোনোদিন এগুলো থেকে আমি 10 টাকা বেশি নিই না।
যা ভাড়া আমার তাই দেন, আমি ওইসব করে চলি।
তুমি বলছো তো তোমার সারাদিনের ইনকাম 500 টাকা, 600।
500 600, কোনো সময় এমনও টাইম আছে 2700 টাকা হয়, আবার এমনও দিন আছে খালি পকেটে বাসা যায় কানতে হয়, বসে বসে ঘরের ভিতরে কানতে হয়। কেন কানতে হয়? আজকে ভাত নাই, চাউল নাই, পাশের ঘরের মানুষের রান্দা খাইতেছে, হয়তো আমার একটা ছোট বাচ্চা আছে মাদ্রাসায় পড়ে, এরা পাঞ্জাবি কিনতে পারে, নাস্তা দিতে পারে নাই, এটা দিতে পারে নাই, কানতে আছে। বাবা আজকে পারে না রুজি করতে, কালকে খাইও, আজকে উপাস থাকবো। ওরকম একটা হিসাব করে চলি।
আমি তোমার একটা কথা বলি, যে আমি ঘুরতে ঘুরতে আমি সাভার একটা কাজ করছিলাম, এখান থেকে ঘুরতে ঘুরতে তোমাকে দেখতেছি তুমি কাজ করতেছো। আমি বলছি বৃদ্ধ বয়সে এই লোকটা কাজ করতেছে কেন, তাই তোমার কাছে আসা। এখন আমি থেকে বেশি একটা অ্যামাউন্ট নিয়ে আসি নাই, তুমি বলো তোমার ছেলে চিকিৎসা চলতেছে, তাহলে আমি দেওয়ার চেষ্টা করতাম, আমার কাছে যা আছে এই দিয়ে আমি তোমার কাছে সাহায্য করতেছি।
না, আমার ছেলে যে চিকিৎসা চলতেছে আমি সেটাও আপনার কাছে সত্য কথা বলতেছি, যে রেকর্ডিং আছে শুনবেন।
না, তবে আমি বিশ্বাস করি তোমার, তুমি সত্যি কথা বলতেছো।
আর না হলে আমি ঠিকানা দিই, আপনার যাইয়া দেখেন, আমার ওয়াইফও ওইখানে আছে, আমার বিয়ে দেওয়ার একটা মেয়ে আছে, মেয়েটাও সেখানে কান্নাকাটি করতেছে। এই যে বেশি না, এই লালকুঠি হাসপাতালটা আছে না, লালকুঠি হাসপাতাল, এই মাজার রোডের ভিতরে, ওই হাসপাতালে ভর্তি করছে সকালবেলা।
সামনে যেটা আমি চিনি না,
এখন আমি নিজে কি গেছেন কি, সকালে একটা রুটি আর একটা কলা খেয়েছিলাম, এই পয়সার জন্য আমি নিজেই কিছু খাই নাই। তারপরে এখন জামুগা, এখন দেখছেন কি এগুলো পড়ে রয়েছে, একটু টোকা টাকা নিলে যদি 1-1.5 কেজি হয় 40-50 টাকা বেচা যাবে। এটা মনে করেন আমার রাস্তাতে পড়ে রয়েছে, এটা তো মাটির লগে মিশে যাবে, চুরি করতেছি না তো।
না এটা
ওই যে চাষাও বলছে যে তোমার যা মনে কথা টোকা নাও গা, তখন আসে যা যেটা বিক্রি করা যাবে আমি ওইটা নিতেছি।
আজকে তুমি ব্যান নিয়ে বের হও নাই, ব্যান নিয়ে কোনো ই করো নাই, কোনো টিপস নাই, যাত্রী পাও নাই এখানেই 300 টাকাই।
হ্যাঁ, ওই যে 300 টাকা মারছি এখানে, এই বাড়িতে, এই যে 300 টাকা এটা দিছে।
মামা আমার কাছে ছোট মানুষ যতটুকু আছে আমি দিয়ে তোমাকে সাহায্য করার চেষ্টা করতেছি। মামা
আলহামদুলিল্লাহ,
তুমি খুশি? ছোট মানুষ কিন্তু যা পারছি তাই সাহায্য করার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
খুশি হয়েছো? আল্লাহর উপর ভরসা করো, ইনশাআল্লাহ আল্লাহ তোমার পাশে দাঁড়াবে।
কথা এটা ছোটবেলা থেকে শিখছি, সবার সাথে চলে বেরিয়ে যে মেয়ে
কথা বলতে পারো তুমি, এত বৃদ্ধ বয়সে তুমি কাজ করে খাইতেছো, এটা আমার জন্য অনেক বড় একটা জিনিস।
তো কাজ না।
আমি এটা খুশি হয়েছি, আমি দেখে বলতেছি এই লোকটা কি করতেছে।
আমার একটা ছেলে আছে, ছেলেটা বিয়ে করি ইয়েতে সিটাং থাকে, সিটাং থাকে, আমার খবরও নেয় না।
চিটাগং থাকে।
ওই
আচ্ছা, ওই ছেলেকে নিয়ে কোনো অভিযোগ আছে তোমার?
না, আমার কোনো অভিযোগ নাই। এর কত এ আছে, আমার না খাওয়াইলেও আমি একদিন না করে দিছি, আমার আর কোনো সময় ফোনও দিবে না।
এই ছেলেটাকে কিন্তু বড় করছো কিন্তু তুমি, ছেলেটাকে তো বড় করছো তুমি, টাকা পয়সা দিয়ে বড় করছো না?
অবশ্যই করছি না, সে রিক্সা চালায় খাওয়াইছি না, ভ্যান চালায় খাওয়াইছি না।
তার কি দরকার ছিল না তোমার একটু খোঁজ নেওয়ার?
আমি বলছি শুনেন, আমি বলছি কি, আমারও যেরকম কষ্ট দিতেছে, তোমার যে ছেলে আছে আল্লাহ যেন তোমারও সেই কষ্টটা দিয়া দেয়, যাও দোয়া করে দিছি।
মানুষ মানুষের কৃতজ্ঞতা ভুলে যায়, এটা সবচেয়ে বড় অন্যায়। না থাক, এরকম দোয়া দিও।
ওই দোয়াটা করে দিয়েছি, নাহলে আর উপায় নেই।
থাক থাক।
নাহলে আপনার মতো একটা ছেলে থাকতে আমার এই কষ্ট করতে হবে কেন? দুনিয়াতে কেন আমার এই কষ্টটা করতে হবে বলেন?
কাকা, তুমি একটা কথা বলো, মানে এই বাংলাদেশের প্রত্যেকটা ছেলে মেয়ে, ইয়াং জেনারেশন, তাদের বাবা মার দিকে যে একটু খেয়াল রাখে, এই উদ্দেশ্যে তুমি এটা কিছু কথা বলো, আমি তোমার থেকে শুনতে চাই।
বা আমি এইটাই চাইছেন কি আমার মতন যখন আমার ছেলেরা যেরকম আমার কষ্ট দিতেছে এরকম যেন কেউ না দেয়। ছেলেদের জন্যে, ছেলেদেরকে জন্ম দেয় মা বাবা কি জন্যে? সুখের জন্যে। একটা সুখের জন্য মা বাপ বৃদ্ধকালে যেন ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে, তাদের ছেলেদের আশা করিয়ে ছেলেদের মানুষ।
সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা আমাদের এজে আছেন বা আমার থেকে বড় আছেন, যার বাবা মা আছে, অবশ্যই বাবা মাকে ভালোবাসার চেষ্টা করবেন, কারণ বাবা মা অনেক কষ্ট করে আপনাদেরকে বড় করে। এই বাবা মাকে যদি বৃদ্ধ বয়সে আপনারা না দেখেন, তাদের কিন্তু যাওয়ার কোনো জায়গা থাকে না। এই কাকার কথাই বলতেছি, এই কাকা কিন্তু অনেক কষ্ট করে তার ছেলে মেয়েকে বড় করছে। তার ছেলের বয়স 33, তার ছেলে কিন্তু তাকে একবারও ফোন করে খবর নেই, কিন্তু তার যে চাহিদাটা আছে, তিনি এত বৃদ্ধ বয়সে রিক্সা ভ্যান চালাচ্ছে, এটা কিন্তু তার একটা প্রাপ্য নয়, কারণ এই বয়সে তিনি বাসায় রেস্ট করবে, তার ছেলে তাকে ইনকাম করে দিবে। তাকে ছেলেকে লালন পালন করছে তিনি 33 বছর। ছেলের এখন দরকার তাকে সেবা যত্ন করার। ছেলে যদি বাবার পাশে না দাঁড়ায়, আমি মনে করব বাবার ভুল ছিল 33 বছর আগে তার ছেলেকে লালন পালন করা। Thank you, আসসালামু আলাইকুম।